সাত সকালে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল বাস, মৃত একজন, আহত প্রায় 33 জন। সাত সকালেই ঘটে গেল ভয়ঙ্কর দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল বাস। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের শ্রীরামপুর মোড়ের মাথায়। জানা গেছে, পান্ডুয়া থেকে বাসটি কালনায় আসছিল। হঠাৎ করেই শ্রীরামপুরের মোড়ের মাথায় গলির ভিতর থেকে ঢুকে পড়ে একটি টোটো। টোটো দেখে সজোরে ব্রেক কষে বাস ড্রাইভার। বাসটি তখনই নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। ঘটনাস্থলে ছুটে যায় স্থানীয় মানুষজন। ঘটনাস্থলেই ছুটে যায় স্থানীয় মানুষজন এবং কালনা থানার পুলিশ। আহতদের উদ্ধার করে নিয়ে আসা হয় কালনা হাসপাতালে। সূত্রের খবর, এই দুর্ঘটনায় একজনের মৃত্যু হয়েছে, আহত 33 জন। আহত ব্যক্তিদের চিকিৎসা চলছে কালনা মহকুমা হাসপাতালে।
এখানে আপনি যে এলেন, যে কি মানে ঘটনা ঘটেছে একটু যদি বলেন।
যেটা আমি এসে দেখতে পেলাম যে আমি যখন শুনতে পেলাম যে বাসে অ্যাক্সিডেন্ট করেছে, তখনই আমি ছুটে চলে আসি। এসে এই সমস্ত পেশেন্ট যারা ইনজুরি হয়েছে তাদেরকে ভিতরে এনে এবং সুপার স্যারকে ফোন করলাম। হসপিটাল থেকে সমস্ত পরিষেবা, মানে যেটা যেটা প্রয়োজন সমস্ত সব কিছু পরিষেবা দিয়েছে। কিছু ইনজুরি হয়েছে আর সেরকম কোনো অসুবিধা হয়নি, সমস্ত ট্রিটমেন্ট সব ব্যবস্থা করে।
কেউ মারা গেছে না কি পেলেন?
না, সেরকম কোনো কিছু আমি শুনতে পাইনি এবং আমি জানি না।
একজন মারা গেছে শোনা যাচ্ছে।
সেটা হয়তো হতে পারে, কিন্তু আমি আমার চোখে হয়তো পড়েনি। সেটা আপনার তদন্ত করলেই সেটা পেয়ে যাবেন। যারা ইনজুরি হয়েছে তাদেরকে একদম সমস্ত ফুল
কতজন মোটামুটি কতজন? অনেকেই।
20-25 জন হবে আর কি, 20-25 জনের মতো হয়েছে। ছোট ছোট একদম ছোট, মানে ছোট ছোট ইনজুরি দিয়ে বড় দিয়ে টোটালি 20-25 জনের মতন হয়েছে। সমস্ত পরিষেবা কালনা হসপিটাল থেকে সমস্ত সুপার স্যার নিজে এসেছেন, কালনা প্রশাসন ছিলেন, আমাদের কালনা থানার মেজবাবু নিজে স্পটে ছিলেন থেকে এবং সমস্ত পরিষেবা সবকিছু করা হয়।